আচ্ছা, আমি এসেছি চট্টগ্রাম ভাটিয়ারী এলাকার এক পুরাতন শিপ কাটিং জোনে। এখানে দাঁড়িয়ে যেমন ধাতবের বিশাল সব জাহাজের নীরব কণ্ঠস্বর শুনছি, তেমন প্রকৃতির বাতাসও ছুঁয়ে যাচ্ছে মন। এটা খুব সংরক্ষিত একটি এলাকা, তাই যে কেউ চাইলে এখানে প্রবেশ খুব একটা সহজ নয়। আপনারা হয়তো ভিডিওতে তীরে জমানো অর্ধেক কাটা পুরনো জাহাজগুলো দেখতে পাচ্ছেন। আসলে এগুলো এক একটার বুকে এক একটা ইতিহাস জমে আছে। তার পাশেই রয়েছে সমুদ্র, যার ঢেউগুলো যেন গল্প বলে এই জাহাজের অতীত যাত্রার। প্রচুর বাতাস এখানে, বাতাসে লবণের ঘ্রাণ আর ধাতুর গন্ধ একসাথে মিশে গিয়েছে। এখানে যে জাহাজ কাটা হচ্ছে, সেই জাহাজের তীক্ষ্ণ গন্ধ বাতাসের সাথে মিশে একাকার। এছাড়াও এর আশেপাশে একটা ছোট খাল দেখা যায়, যেখানে কিছু ছোট ছোট নৌকা বাঁধা ছিল। এই নৌকাগুলো হয়তো প্রতিদিন ভাটার সাথে জীবন যুদ্ধ করে। এই দৃশ্যগুলো দেখে মনে হয় বড় জাহাজ হোক কিংবা ছোট নৌকা, সবারই নিজের মতো করে একটা গল্প, এক একটা গন্তব্য আছে। আসলে এই স্থানটা শুধু শিপ কাটিংয়ের জায়গা নয়, বরং শিল্প, প্রকৃতি আর মানুষের পরিশ্রমের এক নীরব সাক্ষী। আপনারা যারা সমুদ্র ভালোবাসেন বা ভিন্ন রকমের ভিউ দেখতে চান, তাদের জন্য এই জায়গাটা হতে পারে একটা পারফেক্ট গন্তব্য।